নিরস্ত্র নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীদের হামলা, আর এশিয়া মহাদেশে ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা। শুরুতেই থাকছে দাবানল থেকে বাঁচতে ইসরায়েলি সেনাদের ছোটাছুটি ভিডিও ভাইরাল। জানিয়ে দিব এবার আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরীতে হুতিদের হামলা। আরও জানাবো ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধমহড়া। এবারে থাকছে গাজায় ইসরায়েলি বাহিনীর রাতভর হামলা, নিহত একত্রিশ। সব শেষে জানিয়ে দিব ইরানের তেল কিনলেই মার্কিন নিষেধাজ্ঞা, ট্রাম্পের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দাবানল থেকে বাঁচতে ইসরায়েলি সেনাদের ছোটাছুটি ভিডিও ভাইরাল। দাবানলে পুড়ছে ইসরায়েল অধিকৃত জেরুজালেম সংলগ্ন বিভিন্ন এলাকা। আগুন নেভাতে মোতায়েন করা হয়েছে সেনা সদস্যদেরও, কিন্তু কাজে আসছে না কোনো উদ্যোগেই। বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, বুধবার জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এস্তাওল বনে বিশাল দাবানলের সৃষ্টি হয়। এক সপ্তাহের মধ্যে এটি দাবানলের দ্বিতীয় ঘটনা। এদিকে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, জেরুজালেমের কাছে সামরিক ঘাঁটির আশপাশের এলাকাও দাবানল ছড়িয়ে পড়ছে। এই ঘটনায় অনেক ইসরায়েলি সেনা আটকা পড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনার একটি ভিডিও প্রকাশ করছে সংবাদ মাধ্যমটি। এর মধ্যেই জেরুজালেম এলাকায় আগুন নেভাতে সাহায্য করার জন্য ফিলিস্তিনি কর্তৃপক্ষ অগ্নি নির্বাপক দল পাঠানোর প্রস্তাব দিয়েছে বলে একটি নিরাপত্তা সূত্র টাইমস অফ ইসরায়েলকে জানিয়েছে। ইসরায়েল এখনও সেই প্রস্তাবে কোনো সাড়া দেয়নি বলে জানা গেছে। তবে অতীতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অগ্নি নির্বাপন দলগুলো ইসরায়েলে বড় আকারের আগুন নেভাতে সহায়তা করছে বলে জানান প্রতিবেদনে। যদিও আগুন নেভাতে আন্তর্জাতিক সহায়তার আবেদন জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, দাবানলের আগুন নেভাতে ইতালি ও ক্রোয়েশিয়া তিনটি অগ্নি নির্বাপক বিমান পাঠানোর আশ্বাস দিয়েছে। শীঘ্রই সেগুলো ইসরায়েলে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। এবার আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরীতে হুতিদের হামলা। আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসনে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বাহিনী। আন্দোলনের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি কথা জানিয়েছে। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদন অনুসারে বুধবার ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক ঘোষণায় বলেছেন, হুতি বাহিনী আরব সাগর মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন এবং এর সঙ্গে থাকা যুদ্ধ জাহাজগুলোকে টার্গেট করে বেশ কয়েকটি ড্রোন হামলা চালানো হয়। এই কর্মকর্তা আরও জানান, এক অভিযানে লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানকে এলাকা ছেড়ে যেতে বাধ্য করার পরই ইউএসএস কার্ল ভিনসনকে টার্গেট করা হয়।
তিনি দাবি করেছেন, আগের অভিযানের ফলে মার্কিন নৌবাহিনীর একটি F A eighteen super Hornet যুদ্ধবিমান ধ্বংস হয়। গত কয়েকদিনের ধারাবাহিকতায় ইয়েমেনের উত্তরাঞ্চলীয় সাদা প্রদেশে বিমান হামলা চালায় মার্কিন বাহিনী। এই হামলায় আফ্রিকান অভিবাসীদের একটি আশ্রয়কেন্দ্র ধ্বংস হয়েছে। এ ঘটনায় আফ্রিকার অন্তত আটষট্টি জন নাগরিক নিহত ও আরও সাতচল্লিশ জন আহত হন। ওই দিন ওই বিমান ইয়েমেনে হামলা চালিয়ে ফিরে এসে বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যানে নামতে গিয়ে যুদ্ধবিমানটি সাগরে পড়ে যায়। তবে পাইলট বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। মার্কিন নৌবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরীতে অবতরণের সময় যুদ্ধ বিমানটি সমুদ্রে পড়ে এবং হারিয়ে যায়। এই ধরনের ঘটনা এটাই প্রথম। পৃথক এ ঘোষণায় হুতি মুখপাত্র জানিয়েছেন, জাফা শহরে ইসরায়েলি দখলদার সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত স্থানগুলোকে লক্ষ্য করে একটি যৌথ অভিযান চালানো হয়েছে। সেই সঙ্গে তিনি ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে হুতির প্রতিরোধ অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন। গাজা উপত্যকার ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে হুতি বাহিনী দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে লোহিত সাগর, আরব সাগর, বাবেল মানদেব প্রণালী ও এডেন উপসাগর দিয়ে চলাচলকারী ইসরায়েল ও এর মিত্র দেশগুলোর জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। প্রায় পনেরো মাসের সংঘাতের পর চলতি বছরের জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর হুতিরা হামলা স্থগিত করেছিল। তবে গত মাস ইসরায়েল নতুন করে গাজায় হামলা শুরু করলে হুতিরা আবারও ইসরায়েল ও সাগরে পশ্চিমা জাহাজকে লক্ষ্য করে হামলা শুরু করেছে। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধমহড়া। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলার প্রেক্ষাপটে পাকিস্তান সেনাবাহিনী ব্যাপক যুদ্ধমহড়া চালিয়ে যাচ্ছে। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে রাষ্ট্রায়ত্ত রেডিও পাকিস্তান এ তথ্য জানিয়েছে। পহেলা মে এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল জাজিরা। এই প্রতিবেদনে বলা হয়, শিয়ালকোট, নরওয়াল, জাফরওয়াল, শাকরগড় সহ একাধিক এলাকায় সেনাবাহিনীর এই মহড়া চলছে। এতে হালকা ও ভারী আধুনিক অস্ত্র যেমন ট্যাঙ্ক, কামান এবং পদাতিক বাহিনীর ইউনিট অংশ নিয়েছে। এ মহড়ায় যুদ্ধকৌশলের আলোকে আধুনিক অস্ত্রের ব্যবহারিক প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। অফিসার ও সৈনিকরা তাদের পেশাগত দক্ষতা অত্যন্ত সক্রিয়ভাবে প্রদর্শন করছে। নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, এই মহড়ার প্রধান লক্ষ্য হচ্ছে শত্রুর যে কোনো আগ্রাসনের জবাবে একটি শক্তিশালী ও সুনির্দিষ্ট বার্তা দেওয়া। পাকিস্তান সেনাবাহিনী সবসময় সর্বোচ্চ প্রস্তুত রয়েছে এবং যে কোনো আক্রমণে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত বলে তারা জানিয়েছে। এ সূত্রগুলো আরও জানায়, মাতৃভূমির প্রতিরক্ষা ও নিরাপত্তার জন্য পাকিস্তান সশস্ত্র বাহিনীর অফিসার ও জওয়ানরা সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত।
এর আগে উনিশ ও তিরিশ এপ্রিল রাতের মধ্যে ভারতীয় রাফায়েল যুদ্ধবিমানগুলো দখলকৃত কাশ্মীরের আকাশসীমায় ভারতের ভূখণ্ডের মধ্যে টহল দেয়। পাকিস্তান বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে ভারতীয় বিমানগুলোর গতিবিধি শনাক্ত করে এবং দ্রুত প্রতিক্রিয়া জানায়। পাকিস্তানের তাৎক্ষণিক ও কার্যকর প্রতিক্রিয়ার কারণে ভারতীয় যুদ্ধবিমানগুলো হতচকিত হয়ে পিছু হটে। পাকিস্তানি নিরাপত্তা সূত্রগুলো জোর দিয়ে জানায়, ভারতের যে কোনো আগ্রাসনের জবাবে পাকিস্তান সশস্ত্র বাহিনী সর্বোচ্চ সতর্ক ও প্রস্তুত রয়েছে। গাজায় ইসরায়েলি বাহিনীর রাতভর হামলা, নিহত একত্রিশ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় বৃহস্পতিবার রাতভর ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত একত্রিশ জন নিহত হয়েছে। এছাড়া শুক্রবার সকালেও গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত পাঁচ জন নিহত হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শুক্রবার সকালে গাজার কেন্দ্রে বুরেইজ ক্যাম্পে আবু জেইনা পরিবারে বোমা বর্ষণ করে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত পাঁচজন নিহত হয়েছে। এছাড়া খান ইউনিসে বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, তবে সেখানে এখন পর্যন্ত কোনো নিহতের খবর পাওয়া যায়নি। আল জাজিরা বলছে, অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরেও হামলা জোরদার করছে ইসরায়েল। আল জাজিরার সাংবাদিকেরা জানাচ্ছে, ইসরায়েলি বাহিনী ক্যাম্পের বিভিন্ন অংশ গুঁড়িয়ে দিচ্ছে। এছাড়া তুল কারেম শরণার্থী শিবিরেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। আঠেরো মাসের বেশি সময় ধরে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা বাহান্ন হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক এবং ঘর ছাড়া হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল পণ্য কেনার বিষয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যে কোনো ব্যক্তি বা দেশ ইরান থেকে তেল বা পেট্রোকেমিক্যাল পণ্য কিনলে তাদের উপর সঙ্গে সঙ্গেই যুক্তরাষ্ট্রের সেকেন্ডারি স্যাংশন আরোপ করা হবে। দোসরা মে এক প্রতিবেদনে এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বৃহস্পতিবার ট্রুথ সোশ্যালে দেওয়া এক বার্তায় ট্রাম্প লেখেন, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনোভাবেই ব্যবসা করতে পারবে না, না কোনোভাবেই না, কোনো রূপেও না। ডোনাল্ড ট্রাম্পের এ মন্তব্য এমন সময় এলো যখন ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে রোমে অনুষ্ঠিতব্য যুক্তরাষ্ট্র ইরান বৈঠক স্থগিত হয়েছে। এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের আচরণের উপর নির্ভর করে বৈঠকের নতুন তারিখ নির্ধারণ করা হবে। এর আগে ট্রাম্প প্রশাসন চীন ভিত্তিক একটি কাঁচা তেল সংরক্ষণ কেন্দ্র ও একটি স্বাধীন রিফাইনারি সহ একাধিক প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে, যাদের অবৈধভাবে ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল বাণিজ্যে জড়িত থাকার অভিযোগ রয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ট্রাম্প আবারও সর্বোচ্চ নীতি ফিরিয়ে আনেন, যার উদ্দেশ্য হচ্ছে ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনা এবং দেশটিকে পরমাণু অস্ত্র অর্জনে বাধা দেওয়া। সেকেন্ডারি স্যাংশন হলো এমন এক ধরনের নিষেধাজ্ঞা যেখানে একটি দেশ তৃতীয় আরেকটি দেশের সঙ্গে ব্যবসার কারণে দ্বিতীয় কোনো দেশকে শাস্তি দেয়। যুক্তরাষ্ট্রের মতো বৃহৎ অর্থনীতির ক্ষেত্রে এটি একটি অত্যন্ত কার্যকর হাতিয়ার।